শ্রী শ্রী আচার্যদেব বললেন লাল-পাড় সাদা শাড়ি না পরতে, কিন্তু কেন? একজন এসে বলল, আজকাল তো এত ভণ্ড সাধু ধরা পড়ছে, সাধারণ মানুষ তো কাউকে বিশ্বাসই করতে পারছে না। কি বললেন শ্রী শ্রী আচার্যদেব জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। স্থান গৌহাটি শ্রীমন্দির। তিন চার বছরের একটা বাচ্চা একজন, তিনি রিসার্চ করতেন গৌহাটি ইউনিভার্সিটিতে। একদিন খেলার ছলে বলছেন বাচ্চাটিকে, বাবা আমাকে তো এখন একটু যেতে হবে ইউনিভার্সিটিতে, আমি এখন যাব? বাচ্চাটি বলল, কি করে যাবেন, বৃষ্টিতে ভিজে যাবেন তো। আকাশে মেঘের কোনো নামগন্ধ নেই, রোদ্দুর ঝকঝক করছে। ওই ব্যক্তি ছেলে মানুষের কথাতে গুরুত্ব না দিয়ে বেরিয়ে পড়লেন। বেরিয়ে বাসস্ট্যান্ডে গিয়ে দাঁড়িয়েছেন, কোথাও কিছু নেই, একেবারে হরহর করে বৃষ্টি। সব ভিজে গিয়ে বাধ্য হয়ে তাকে আবার ফিরে আসতে হলো। বৃষ্টি হওয়ার কোনো পূর্বলক্ষণ আবহাওয়ার মধ্যে নিশ্চয়ই ছিল, কিন্তু কারো সেটা গোচরে আসেনি। কিন্তু ওই শিশুর এসেছিল। এই শিশুই হল বর্তমান আচার্যদেব। চারপাশের পরিমণ্ডলের উপর তার এতটাই পর্যবেক্ষণী শক্তি। ইংল্যান্ড থেকে এসেছেন একজন বিরাট উচ্চশিক্ষিত, নিজে একটা ইনস্টিটিউশন চালান। বললেন, চলো তোমাদের আশ্রম আমি দেখব। আচার্যদেবের কাছে ঠায় দুদিন দাঁড়িয়ে দেখলেন তিনি লোকের সঙ্গে কেমন করে আলাপ করছেন। লোকগুলি তাদের সমস্যার কথা বা তাদের ব্যক্তিগত জীবনের সুবিধা অসুবিধার কথা সেসব কথা নিবেদন করছে এবং আচার্যদেবের কথাতে পরিতৃপ্ত হচ্ছে। পরপর দুদিন দেখার পরে সেই ভদ্রলোক জিজ্ঞাসা করলেন, ওরা যে এত কথা বলছে, সমস্যার কথা বলছে, সুবিধা অসুবিধার কথা বলছে, ওদের আপনি তৎক্ষণাৎ সেগুলোর উত্তর দিচ্ছেন, অভিমত জানাচ্ছেন, সমাধান দিচ্ছেন, এটা যে আপনি করছেন এটা কি আপনার কোনো অতীন্দ্রিয় ক্ষমতার বলে করছেন না অন্য কিছু দিয়ে? শ্রী শ্রী আচার্যদেব বললেন, দেখুন, শ্রী শ্রী ঠাকুরও এই করে গেছেন। তার কাছেও এইরকম হাজার হাজার মানুষ আসত, তাদের সমস্যার কথা বলতো, তারা জীবনে কেমনভাবে চলবে তার দিশা জানতে চাইত। ঠাকুরও তাদের ঘরের লোকের মতন। তারা ঠাকুরকে দর্শন করে সঙ্গ করে সেই প্রেরণা পেত এবং জীবন চলার পাথেও সংগ্রহ করে নিয়ে যেত। ঠাকুর উদ্ভাবনী পথে তাদের বৈশিষ্ট্যমাফিক পরিচালনা করতেন। বহু মানুষ এর ভিতর দিয়ে বিপদমুক্ত হয়েছে, দায়মুক্ত হয়েছে, তাদের চলাগুলো অনেক সহজ সরল স্বাভাবিক হয়েছে। প্রবৃত্তিমুক্ত জীবন লাভ করার উপায় পেয়ে তাদের জীবনটা অনেক জীবনীয় হয়ে উঠেছে, তারা ঠাকুরমুখী হয়েছে। আর এটা যেমন শ্রী শ্রী ঠাকুর করে গেছেন তার সারা জীবন ধরে, সেই রকম ঠাকুরের পরে শ্রী শ্রী বড়দা, আমার দাদু, তিনিও এটা করেছেন। তার কাছেও এরকম করে লোক আসত, তাদের বাঞ্ছিত সমাধান পেত। আমার বাবার কাছেও তাই, মানুষ আসে, আনন্দ পায়, আশ্রয় পায়। আর আমি তো এর মধ্যেই বেড়ে উঠেছি, সুতরাং এটা আমার কাছে একটা ফরেন জিনিস নয়, এটা আমার কাছে খুবই স্বাভাবিক। তারা যা করে গেছেন আমিও তাই করছি আজকে। আর আমার কাছে যখন মানুষ আসে, তাকে দেখে তার ভিতর থেকে যে ইম্পালস বা সাড়া আমি পাই, তাকে সমস্যামুক্ত করে তোলার জন্য আমি আমার জানা, আমার বিচার বুদ্ধি চিন্তাভাবনা দিয়ে কিছু বলার চেষ্টা করি। নিশ্চয়ই তাতে তারা উপকৃত হয়, চলার প্রেরণা পায়। সেই জন্যই তো মানুষ এখানে আসে। মানুষ এটাকে পরম আশ্রয় বলে বিবেচনা করে। তারা জানে যে আমরা যতই সমস্যাতে জর্জরিত হই না কেন, আমাদের যাওয়ার একটা শেষ জায়গা আছেই, যেখানে সমাধান পাবই, সেটা ঠাকুর।
সেই জন্যই প্রতিদিন হাজার হাজার মানুষ ছুটে যায় তার কাছে। মানুষের ঘরের লোক হয়ে উঠেছেন তিনি। আর মানুষ জানে তিনি যেটা বলেন সেটা অভ্রান্ত। একটি মেয়ের একবার প্রচণ্ড চুল পড়ার সমস্যা দেখা দিল। অনেক রকম উপায় উপচার করেও কোনো সমাধান মিলল না তার। অবশেষে উপায়ন্তর না দেখে মেয়েটি চুলগুলোকে ছোট খোপা করে মাথার উপর বেঁধে রাখা শুরু করল। একদিন হঠাৎ শ্রী শ্রী আচার্যদেব এইরকম কেশসজ্জা দেখে মেয়েটিকে বললেন, এরকম চোঙার মতো উঁচু করে চুল বেঁধে রাখিস কেন? একটুও ভালো লাগছে না, খোল এখনই। মেয়েটি তৎক্ষণাৎ চুলের বাঁধন খুলতে লাগলো। মনের অব্যক্ত গ্লানিও সেই সঙ্গে খুলে জানালো সে, আজ্ঞে প্রচুর চুল পড়ছে, চুল কমে গেছে একদম, তাই এরকমভাবেই। তিনি সঙ্গে সঙ্গে জোর দিয়ে বললেন, যথেষ্ট চুল আছে, এইভাবেই খুলে চুল বাঁধবি। মেয়েটিও আজ্ঞে বলে চুল খুলে বেঁধে নিল এবং তারপর থেকে ওভাবেই বাঁধতে থাকল। আশ্চর্য, এর কিছুদিনের মধ্যেই মেয়েটি আবিষ্কার করল তার চুল পড়া দ্রুত কমতে শুরু করেছে। মেয়েটি জানে না চিকিৎসা বিজ্ঞানের ব্যাখ্যা দিয়ে এই ঘটনার প্রকৃত কারণ ও সিদ্ধান্ত লেখা যাবে কিনা। তাঁর ইচ্ছের সাথে নিজের ইচ্ছে মিলালে তাঁর দয়াদৃষ্টিতে অসম্ভব সম্ভব হয়। মাঘ মাসে দেওঘরের সৎসঙ্গ ঠাকুরবাড়ির আশ্রমিকদের দেওঘর থেকে দূর দূরান্তের বিভিন্ন গ্রামে যেতে হয় সৎসঙ্গ করতে। আশ্রমিক অনেক মেয়ে মায়েরাও যায় শ্রী শ্রী আচার্যদেবের নির্দেশ মতো। একবার তিনি ডেকে বললেন, তোরা মোটেই খুব ভালো শাড়ি বা লাল পাড় সাদা শাড়ি পরে যাবি না, সিনথেটিক শাড়ি পরে যাবি। যেখানে যাবি সেখানকার মানুষরা যাতে তোদেরকে দেখে তোদের কাছে এসে তাদের মনের কথাগুলো বলতে পারে। এমনভাবে থাকবি না যাতে তোদেরকে দেখে ওরা দূরের কেউ ভাবে। সবার কথা শুনবি, সবাইকে আপন করে নিবি। কত যে নজর তার প্রতি প্রত্যেকের ভালো মন্দের উপরে, এতখানি নজর বোধহয় মানুষ নিজেও নিজেকে করে না। প্রতিদিনের মতো সেদিনও তিনি ঠাকুর বাংলায় সকালের নাম পাঠিয়ে এলেন। নাম জাপের শেষে তিনি একজন কর্মী দাদাকে ডেকে বললেন, আজ জানলায় হুকটা লাগিয়ে দেননি? বাতাসে বারবার ধাক্কা খাচ্ছে কপাটটা। প্রত্যেকের চোখ তাঁর দৃষ্টিপাত অনুসরণ করে দেখতে পেল উল্লিখিত জানলাটি মেমোরিয়া ভবনের, যা তার আসন থেকে বহু দূরে, এবং কপাটে বাতাসের যে ধাক্কার কথা বলা হচ্ছে তার তীব্রতা এতটাই মৃদু, সেই দূরত্ব থেকে ওই শব্দ কোনো সাধারণ মানুষের কানে এসে পড়া আক্ষরিকভাবেই অসম্ভব। শুধু মুখের ভাষায় প্রকাশই নয়, আছে আত্মীকরণ, আছে প্রয়োগ, আছে সবাইকে দিয়ে করিয়ে নেওয়ার, সবাইকে সমানভাবে নিখুঁত করে তোলা এক নিরলস অনন্ত অপার চেষ্টা। দু হাজার সতেরো সেপ্টেম্বর, দুর্গাপুর, স্বস্তিনিদানের কার্যক্রম। প্রায় পাঁচশো জনের স্বস্তিনী হল সেদিন। সেখানে এক সাংবাদিক এসে জিজ্ঞাসা করল শেষে আচার্যদেবকে, এখন তো চারদিকে এত ভণ্ডগুরু ধরা পড়ছে, এই কিছুদিন আগেই দিল্লিতে একজন ধরা পড়লেন, উড়িষ্যাতে একজন, তাহলে আমরা সাধারণ মানুষ কি করে বুঝবো কে ভণ্ড আর কে ভালো?
শ্রী শ্রী আচার্যদেব বললেন, আপনি পাঁচশো টাকার জালি নোট দেখেছেন? বাজারে পাঁচশো টাকার আসল নোটে যা জিনিস পাওয়া যায়, জালি নোটেও সেই একই জিনিস পাওয়া যায়। পুলিশ যেদিন ধরে সেদিন সেই নোট তো বাজেয়াপ্ত হয়ই, সেই নোট যার হাতে থাকে সেও জেলে ঢোকে। এই হচ্ছে আসল আর নকলের ফারাক। আসলরা যেমন কাজকর্ম করে, নকলরাও তেমনই করতে চেষ্টা করে। কিন্তু আসল নোট যদি ফেটেও যায় তাহলেও তার মূল্য হারায় না, তাকে আপনি বদলে নিতে পারবেন। কিন্তু নকল নোট চকচকা থাকলেও যদি একবার ধরা পড়ে তাহলে মূল সমেত নষ্ট হয়ে যায়। শুনে সেই সাংবাদিক হাসতে হাসতে মাথা নত করে বললেন, আমার উত্তর আমি পেয়ে গেছি। এর এক মাস পর উনত্রিশে অক্টোবর দু হাজার সতেরো দুর্গাপুরে কেন্দ্রীয়ভাবে উৎসব উদযাপিত হওয়ার কথা। আচার্যদেব স্বয়ং একবার এলেন উৎসবের মাঠ পরিদর্শনে। বললেন, আমরা যেদিন থেকে দীক্ষা নিয়েছি সেদিন থেকেই আমরা ঠাকুরের কর্মী। শুধু যারা পাঞ্জাধারী তারাই যে এ কাজ করবেন সেটা কোথায় বলা আছে? ঠাকুরের কাছে যখনই নির্দেশ আসে তখনই ঝাঁপিয়ে পড়তে হয়। তাঁর আশীর্বাদ মাথায় করে সেবার দুর্গাপুরে বিশাল উৎসব হলো, নতুন বেঞ্চমার্ক রচিত হলো। প্ল্যান ছিল দশ হাজার দীক্ষার, কিন্তু প্রায় সতেরো হাজার মানুষ সেদিন সতনাম নিলেন। লক্ষাধিক লোক সেই উৎসব প্রাঙ্গণে উপস্থিত হলেন, যা ছিল কল্পনাতীত। কিন্তু একটা অসুবিধা হলো, ধারণাতীত লোক হওয়ায় কিছু মানুষ প্রসাদ পাননি। সেটা পরে তদানীন্তন আচার্যদেব শ্রী দাদার কাছে দুঃখের সাথে নিবেদন করায় তিনি বললেন, একদম দুঃখ করবি না। তুই কি বাড়ি বাড়ি গিয়ে সবাইকে খাওয়া নিমন্ত্রণ করে এসেছিলি কার্ড দিয়ে? সবাই ঠাকুরের উৎসবে এসেছে, সবাই কি খেতে এসেছে? এত মানুষ এসেছে যে আমাদের ব্যবস্থার বাইরে চলে গেছে। উৎসবকর্তাদের পরিকল্পনা যেখানে ব্যর্থ হয় সেখানেই তো উৎসবের সার্থকতা।